লাউয়ের যে এত সুন্দর চপ হয় বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না। একবার এভাবে বানিয়ে খাও, আর দারুণ টেস্টি আর খুব সুন্দর, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো লাউয়ের চপ। দেখো আমি আর্ধেক একটা লাউ নিয়ে কেটে নিয়েছি, অর্ধেকটা আমি নিয়ে গ্রেট করে নেব। দেখো অর্ধেকটা লাউ আমি চার ভাগ করব আর করে ছাড়িয়ে নেব। ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখো কীভাবে ছাড়িয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে দেখো মিড বড়টা নিয়ে নিয়ে মিডিয়াম যেটা ওটা দিয়েই গ্রেট করব। দেখো একদম ভালো করে আমি পুরো লাউটা গ্রেট করে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। লাউয়ের যে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বুঝতে পারবে না। দেখো লাউটা গ্রেট করেছি, কত সুন্দর হয়েছে। দেখো গ্রেট করা হয়ে গেছে আমার, পুরোটা গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ মাখিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট। দেখো কতটা জল বেরোবে, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো কত জল বেরিয়েছে। আবার এটাকে আমি ভালো করে চিপে একদম জল নিয়ে মানে শুকিয়ে নেব। একদম জলটা যাতে বেরিয়ে যায় খুব ভালো করে চিপে নেব। দেখো চেপা হয়ে গেছে। যতক্ষণ এর জল থাকবে ততক্ষণ চিপতে থাকবো। দেখো চেপে চেপে আমি পুরোটা এভাবে চিপে নেব, সব পুরো জল নিংড়ে এ করে নেবো। দেখো পুরোটা আমার হয়ে গেছে, কত জল বেরিয়েছে। আর এর সাথে আমি দিয়ে দেবো, লাউয়ের সাথে দিয়ে দেবো দেখো দুটো আলু। দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর আলু দুটো ভালো করে মেখে নেব, যেন এর দানা দানা না থাকে। ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। তোমরা চাইলে আলু মাখা হাতার সাহায্যে মাখতে পারো। আর দেখো এক দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর একটু আদা বাটা দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্যে। আর দিয়ে দেবো দেখো কালো জিরে।
দিয়ে ভালো করে আমি মেখে নেব। আরও মশলা দেবো, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা কেমন করে মেখে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো, দেখো কেমন মাখা হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, তোমরা যে যেমন ঝাল খাবে দেবে, আর পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে আমি আরও ভালো করে এটা মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে। আর আমি বাটিতে নিয়ে নিয়েছি এই চামচেরই তিন চামচ কর্নফ্লাওয়ার। এক সামান্য জল দিয়ে এটা গুলে নেব। অল্প করে জল দিয়ে আমি এটা গুলেছি। আর আমি লাউ আর আলুটা মেখেছি, ওইটা আমি আমার হাতের শেপ দিয়ে নিয়েছি। দেখো কেমন করে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। খুব সহজেই বানাতে পারবে, খুবই সহজ রেসিপি বন্ধুরা, আর দারুণ খেতে, খুবই সুস্বাদু। আর কর্নফ্লাওয়ারের জলে আমি এটা ভালো করে কর্নফ্লাওয়ার লাগিয়ে আর তেলের মধ্যে এক করে দিয়ে দেব। ভীষণই সুস্বাদু আর খুবই মুচমুচে বন্ধুরা, দারুণ টেস্টি এই লাউয়ের চপ। একবার এইভাবে বানিয়ে খাও, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। দেখো কেমন ভাজা হয়েছে। আর এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো।